বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হেলমেট কিনতে গেছি একটা, দুইটা নিয়ে আইছি। তো দুইটা কি ধরনের হেলমেট কিনছি এখন দেখাইতেছি আপনাদের। এগুলো হাফ ফেস হেলমেট কিনছি আমরা। এখন বাপ পোলায় দুইজনে দুইটা গাড়ি নিয়ে বাইরে আমার তো দুজনের হেলমেট লাগে। এটা একটা হাফ ফেস টর্কের, এই যে কালো, এটা আমার বাবাই চালাইব। আচ্ছা, এটা একটা, আর এইটা আনছি আমি আমার মেয়ে গো সারপ্রাইজ দেওয়ার লেগে। আসো আসো মা, এটা দেখো, এটা দেখো, নাও কেমন হয়েছে এটা? এটা শরীর পছন্দ করে আনছে। ওকে, এইটা আর একটা চমক, এই চমকটা বাইরে করতেছি। হ্যাঁ, সুন্দর হয়েছে। এই যে চমক, চমক, এই যে চমক। এইটা লেডিস হেলমেট আমার মাইয়া করলে আনছি, আমার তিনটা মাইয়া, যখন বাইরে হইব তখন আর আইলে পরবো। তো আমরা মূলত এটা কিনতে গেছি, এটা কেনার পরে এটা আবার পছন্দ হয়ে গেছে গা, তো আমি এটা নিয়ে এলাম অপর জায়গা। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। ছোট্ট একটা আপডেট দিলাম আপনাদেরকে। এই বাইকের জন্য যা যা কিনবো সবই আপনাদেরকে এরকম আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ।